আসসালামু আলাইকুম প্রিয় ভাইদের, শুভ কামনা করি গ্রুপের যত সদস্যজন সদস্য আছে। কারণ আমরা একটা যে গ্রুপ ওপেন করেছিলাম, সেই গ্রুপ থেকে যে চার দিন আগে যে একটা মানুষ মারা গিয়েছে, তার জন্য যে আমরা সাহায্যের হাত মানে <clears throat> বাড়িয়ে দিয়েছি, তো সবাই মিলে ঐক্যবদ্ধভাবে যে টাকা কালেকশন হয়েছে সেই টাকা যে আমরা তাকে দিয়েছি, তো সেটা তো তার আগে আর একটা কথা বলি যে একটা জিনিস খুব ভালো লাগলো, আমাদের গ্রুপের কিন্তু প্রথম একটা কাজ, এটা এটা কাজ বা প্রথম কোনো ব্যক্তির পাশে আমরা মানে দাঁড়াতে চেয়েছি বা পেরেছি। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর ধন্যবাদ বললেও কম হয়ে যায়, কারণ এই কাজগুলো মানে মানে বিশাল মানে গুরুত্বপূর্ণ, কারণ মৃত ব্যক্তির পাশে কেউ দাঁড়াতে চায় না, এমনকি আমাদের সরকার, আমাদের দেশের কোনো মানে সরকারও সাহায্য করে না। সেই ক্ষেত্রেই আমরা কিন্তু গ্রুপটা ওপেন করেছি যে কোনো ব্যক্তি বিদেশে থাকা শ্রমিক ভাই যদি বিপদে পড়ে বা কোনো দুর্ঘটনায় প্রবলেম হয়ে যায় বা মারা যায় বা কোনো সমস্যায় পড়ে, তো আমরা অবশ্যই আমাদের এই গ্রুপ থেকে, প্রবাসীদের মানবতার ফেরিওয়ালা গ্রুপ থেকে আমরা তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেবো। তো আমাদের টাকা কালেকশন হয়েছে। আর তার আগে যে যা মানে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবে, কারণ এই ভিডিওটা সবার দেখা ও মানে সুযোগ করে দেওয়ার জন্য সুযোগ করে দেওয়া উচিত, কারণ এই এটা একার টাকা না, এটা সবাই দিয়েছে। তো এখানে টোটাল টাকা মানে গ্রুপ থেকে উঠেছে চার হাজার পাঁচশো টাকা। আর একটা লাইভ চালু করেছিলাম, ওখান থেকে আপনার উঠেছিল এই পাঁচশো টাকা। আর বাকি যে একটা ভিডিও পোস্ট করেছিলাম স্ক্রিন স্ক্যানার দিয়ে, ওখান থেকে বাকি টাকা এসছে। টোটাল মোট হয়েছে আট হাজার পাঁচশো সাত টাকা। তো কেউ কেউ বলবে যে টাকাটা কম, কিন্তু আমি বলবো যে এই টাকাটা আমাদের কিন্তু প্রথম কাজের মানে প্রথম মানে কোনো ব্যক্তির পাশে দাঁড়ানোর জন্য। তো গ্রুপের এটা তবু আমার কাছে অনেক মনে হয়েছে, কারণ মানুষকে যে বিশ্বাস করেছে যে টাকা একটা টাকা দিলেও কিন্তু বিশ্বাস মানে থাকা উচিত, সেই হিসাবে আমার কাছে অনেক মানে গর্ব মনে হয়েছে যে মানুষ তো বিশ্বাস করেছে, বিশ্বাস করে দিয়েছে টাকাটা, আর আমরা সত্যি সেই জায়গাতে আমরা টাকাটা পাঠিয়েছি। তো যে ব্যক্তি মারা গিয়েছে তার মানে একটা মেয়ে ছিল, মেয়ের নাম ছিল রোশনি খাতুন। তার রোশনি খাতুনের অ্যাকাউন্টে আমরা মেরেছি, কারণ বিভিন্ন জায়গায় মানে টাকা দেওয়া যায়, কিন্তু আমার টার্গেট ছিল যে তার একবারে মানে ছেলে বা মেয়ের হাতে দিব। তো সেই ক্ষেত্রে অ্যাকাউন্ট দিয়েছিল রোশনি খাতুনের, আমরা ওখানে মেরেছি। আর সবাইকে একটু আমি শুভ কামনা করছি সবার প্রতি যে সবাই এ গ্রুপে যুক্ত হবেন, আর গ্রুপে যারা যুক্ত হতে চান।